আসসালামু আলাইকুম। আমি এখন যে বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করছি সেটি হচ্ছে কি কি কারণে সাধারণত MPO ফাইল বা MPO আবেদনগুলো রিজেক্ট হতে পারে। এক নম্বরেই যেটা আছে সেটা হচ্ছে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, মানে প্রতিষ্ঠান প্রদানের যে ফরওয়ার্ডিং মানে আবেদনপত্র এমপিও ভুক্তির, সেই আবেদনপত্র যদি সঠিকভাবে লেখা না হয় সেক্ষেত্রে MPO আবেদনটি রিজেক্ট হতে পারে। এরপরে একাডেমিক সনদপত্রগুলো, যে সনদপত্রটা যে জায়গায় দেওয়ার কথা অবশ্যই সে জায়গায় দিতে হবে, তা না হলে ফাইল রিজেক্ট হতে পারে। এবং একাডেমিক সনদপত্র যে bachelor of degree, bachelor of ডিগ্রির যে মার্কশিট বা নম্বরপত্রটা অবশ্যই এই নম্বরপত্রের যে অপশন সেখানে আপলোড করতে হবে, তা না হলে ফাইল রিজেক্ট হতে পারে। এরপরে এনটিআরসিএ এর নিয়োগের ক্ষেত্রে এনটিআরসির সুপারিশপত্র, এনটিআরসির শিক্ষক নিবন্ধন সনদপত্র, এগুলো যে অপশনগুলোতে দেওয়ার কথা সেখানে না দিলে ফাইল রিজেক্ট হতে পারে। যদি অন্য কোনো অপশনে দেওয়া হয় তাহলে ফাইল রিজেক্ট হতে পারে। এরপরে যারা বিশেষ করে কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলোর বিশেষ অনুমোদন লাগে, মানে বোর্ড থেকে অনুমোদন নিয়ে আসতে হয়, যেমন জীববিজ্ঞান, ব্যবসায় শিক্ষা এবং শাখা পদ, এই পদগুলোতে তার মানে যে যে বিষয়গুলোর যে বিষয়গুলোতে বোর্ডের বা মন্ত্রণালয়ের অনুমোদন লাগে ওই বিষয়টা প্রতিষ্ঠানে খোলার জন্য, সেই ক্ষেত্রে সেই বিষয়গুলোর বা সেই পদের জন্য অবশ্যই সংশ্লিষ্ট বিষয়ের অনুমোদনের চিঠি আপলোড দিতে হবে MPO আবেদনের সময়, তা না হলে ফাইল রিজেক্ট হতে পারে। দেখা গেছে যে একজন সেকশন বা শাখা পদে নিয়োগপ্রাপ্ত হয়ে এমপিও ভুক্তির আবেদন করেছেন, কিন্তু আপনি শাখা পদের বা সেকশন অনুমোদনের যে চিঠি সেটা আপলোড দেননি বা অথবা সেকশন অনুমোদন ওই প্রতিষ্ঠান বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় থেকে আনেননি, সেই ক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল, মানে রিজেক্ট হতে পারে, বাতিল হতে পারে।
শিক্ষক প্যাটার্ন, কোনো প্রতিষ্ঠানে যদি শিক্ষক প্যাটার্নের বাইরে অতিরিক্ত শিক্ষক থাকে, নেওয়া থাকে, এমপিওভুক্ত থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল হতে পারে। যদি প্যাটার্ন বহির্ভূত শিক্ষক ওই প্রতিষ্ঠানে এমপিওভুক্ত থাকে, সেই ক্ষেত্রে আপনার আবেদন বা এমপিও ফাইলটি বাতিল হতে পারে বা রিজেক্ট হতে পারে। এরপরে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটি হচ্ছে এমপিও আবেদনের সময় তিন নম্বর ধাপে যে পে কোড এবং পে পে কোডের ধাপ, পে কোড এবং পে কোডের ধাপ বা গ্রেডের ধাপ, এইটা সিলেকশনে ড্রপডাউন মেনু থেকে সিলেকশনের সময় যদি ভুল হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ফাইল রিজেক্ট হবে। দেখা গেছে যে আপনার পে কোড হবে এগারো, আপনি দিয়েছেন দশ। পে কোডের ধাপ হবে বারো হাজার পাঁচশো, আপনি হয়তো দিয়েছেন অন্য কিছু, বা পে কোডের ধাপ হবে ষোলো হাজার, আপনি দিয়েছেন হয়তো তার পরের ধাপটা। সেক্ষেত্রে অবশ্যই আপনার ফাইল কিন্তু রিজেক্ট হবে। তাহলে পে কোড এবং পে কোডের ধাপ এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে যদি আপনার ভুল সিলেক্ট হয় ড্রপডাউন মেনু থেকে, তাহলে আপনার এমপিও ফাইল রিজেক্ট হবে। এই সমস্ত কারণে আপনার এমপিও ফাইলটি রিজেক্ট হতে পারে। আমি বিশেষ বিশেষ কিছু কারণগুলো এখানে আমার ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে।